সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। দর্শক, আমরা এই মুহূর্তে অবস্থান করছি মিলন ডেইরি ফার্মে। ফার্মটির অবস্থান পাবনা জেলার ঈশ্বরদী থানার অরণখোলা গ্রামে। দর্শক, আহ এই ফার্মটি কিন্তু পরিচালনা করেন। আহ, তো প্রত্যেক দিন প্রত্যেক সপ্তাহে কিন্তু আমরা চলে আসি এই খামারে, সুন্দর সুন্দর জাতের গরুগুলো দেখাই। হলিস্টিয়ান ফ্রিজিয়ান জাতের সার থাকে, ফ্রিজিয়ান ক্রস ব্রিড সব রকমের কিন্তু ষাঁড় গরুগুলো এখানে থাকে দর্শক। তো দর্শক, এগুলো আজকে আপনাদের উদ্দেশ্যে দেখাবো, দেরি করবো না, চলুন এক এক করে আমরা গরুগুলো দেখাই। তার আগে চলুন গরুর মালিকের সঙ্গে কথা বলে আসি। সালামু আলাইকুম,
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ।
কেমন আছেন আপনি?
আলহামদুলিল্লাহ, আল্লাহর রহমতে ভালো আছি।
মাশাআল্লাহ, সুন্দর সুন্দর ফুটফুটে সব ষাঁড় বাচ্চা নিয়ে আসছেন আজকের পর্বে। দর্শকদের উদ্দেশ্যে কয় পিস গরু দেখাবো?
আজকে ছয় পিস গরু দেখাবো।
ছয় পিস গরু থাকবে।
হ্যাঁ
আমার দর্শক ভাই তো দেখে শুনে নিতে পারবে।
হ্যাঁ ইনশাল্লাহ দর্শক ভাই সকল সময় দেখে শুনে নিতে পারবেন ইনশাল্লাহ।
আর নতুনদের উদ্দেশ্যে খামারের ঠিকানাটা, আপনার ঠিকানাটা দিয়ে দিবেন।
আমার নাম মিলন, আমার ঠিকানা পাবনা জেলা ঈশ্বরদী থানা অরণখোলা পশুহাটের পূর্ব সাইডে আমার বাসা এবং খামার একই সাথে।
জি, একই সাথে দর্শক ভাইরা সরাসরি সরজমিনে আসবে, এসে
হ্যাঁ দর্শক ভাই সরাসরি সরজমিনে আসলে এবং মূলত একজন ব্যবসায়িকের থেকে যদি কোনো দর্শক ভাই গরু নেয়, কোনো দর্শক ভাই ইনশাল্লাহ ঠকবে না।
জি আচ্ছা
আমার কথা হচ্ছে দর্শক ভাই সরাসরি মূলত যে ব্যবসায়িক তার বাসায় আসবে, এসে দেখবে তার বাসায় গরু আছে কিনা।
জি
তার বাসায় যদি গরু না থাকে তাহলে ওর দরকার নাই।
জি জি
কথাটা কি আর বুঝতে পারছেন? জেনুইন ব্যবসায়িক, এবং আমরা হাট এবং বা খামারে সকল সময় আমাদের কাছে গরু থাকে।
আচ্ছা আচ্ছা। তো আমরা দেখাবো কয় পিস গরু আজকে, দেরি করবো না, চলুন দেখা এক এক করে।
আজকে ছয় পিস গরু দেখাবো দর্শক ভাইদের। হ্যাঁ ঠিক আছে ইনশাল্লাহ।
আল্লাহ, সিরিয়াল নাম্বার একে খুবই চমৎকার কালার প্রিন্টের একটা গরু নিয়ে আসছেন। কি জাতের গরু এটা?
এটা একটা হলস্টাইন ফ্রিজিয়ান একটা ষাঁড় বাচ্চা।
আচ্ছা, বয়সে কেমন আছে?
এটার বয়সে কত, বারো মাস প্লাস মাইনাস হবে।
বারো মাস প্লাস মাইনাস।
হ্যাঁ ঠোঁট, পায়ের খুর, ঠিক আছে, সকল কিছু একদম হলস্টাইন ফ্রিজিয়ানের যে পারফেক্ট একটা জাত সেটা এর ভিতরে আল্লাহ তাআলা দিছে, ঠিক আছে।
মাশাআল্লাহ, ঠোঁট তো গোলাপি। জি জি মাশাআল্লাহ, পায়ের গিরাগুলো তো অনেক মোটা মোটা দেখছি।
হ্যাঁ পায়ের গিরাগুলো অনেক মোটা মোটা। দর্শক ভাইদের শুধু কোয়ালিটিটা দেখাই দিবেন যে কোয়ালিটিটা কাকে বলে।
পিছনের দুটা পাও দেখবেন দর্শক, মাশাআল্লাহ অনেক মোটা মাজা,
হ্যাঁ এবং মাজাটা কিন্তু মাজা এবং ঘাড়ের গর্দান কিন্তু ছোট একটা বয়সে কিন্তু খুবই পারফেক্ট একটা বাচ্চা, ঠিক আছে।
মাশাআল্লাহ দেখার মতো।
হ্যাঁ খাওয়া দাওয়া পরিপূর্ণ সুস্থ সবল, শুকনা খ্যার খাচ্ছে।
খাওয়া দাওয়া তো সম্পূর্ণ সুস্থ সবল। জি
দর্শক ভাই দেখলে কিন্তু বুঝতে পারে এখন, ঠিক আছে। আমার জিনিস অবশ্যই আমি ভালো বলবো, দর্শক ভাই দেখে শুনে যাচাই বাছাই করে নিবে।
মাশাআল্লাহ। এক নাম্বারটা দামে রাখবেন কেমন?
এই গরুটা কোনো দর্শক ভাই নিলে এই গরুটার দাম রাখবো নব্বই হাজার টাকা।
কম বেশি করা যায় কিছু?
এখানে কম বেশি করা যাবে, সীমিত দরদাম করে নিতে পারবে আমার থেকে, ঠিক আছে।
চলুন পরবর্তীটা দেখে। মাশাআল্লাহ, পরবর্তীতে সিরিয়াল নাম্বার দুই আরো একটা চমৎকার প্রিন্টের একটা গরু নিয়ে আসছেন। কি জাতের গরু এটা?
এটাও একটা হলস্টাইন ফ্রিজিয়ান একটা ষাঁড় গরু।
হলিস্টিয়ান ফ্রিজিয়ান একটা ষাঁড় বাচ্চা।
জি বাচ্চাটার কোয়ালিটি দর্শক ভাই দেখান, ঠিক আছে।
মাশাআল্লাহ, জি
এটা পারফেক্ট একটা বাচ্চা। হ্যাঁ ষাঁড় বাচ্চা, বাচ্চাটার নাভিটা খুবই চমৎকার একটা নাভি আসছে এবং হালকা কুম্বলও আছে, ঠিক আছে।
পারফেক্ট একটা ষাঁড় বাচ্চা না? মাশাআল্লাহ, নাভিটা কি আসছে গরুটা? আচ্ছা,
এটা পারফেক্ট একটা বাচ্চা। এই গরুগুলা কিন্তু সকল সময় কিন্তু চাহিদা, কুরবানির টাইমে কিন্তু খুব একটা ভালো চাহিদা থাকে এবং সারা সারা বাংলাদেশ সকল সময় কিন্তু এই গরুগুলা চাহিদা থাকে, ঠিক আছে।
চাহিদা। আচ্ছা, পায়ের গিরাগুলো তো অনেক মোটা মোটা।
দর্শক হ্যাঁ পায়ের গিরাগুলা অনেক মোটা মোটা, পা হাত পায়ের গিরাগুলো খুবই মোটা।
এবং মাজাটা মাজাটাও দেখায় দেন যে খুবই ভালো, ঠিক আছে, খুবই ভালো।
মাজার শেপটা দেখতে পাচ্ছেন মাশাআল্লাহ,
মাজারে যে মাজা থেকে ঘাড়ের গদ্দান পর্যন্ত কিন্তু খুবই একটা মোটা গদ্দান আসছে, ঠিক আছে।
একই রকম আছে মাশাআল্লাহ।
হ্যাঁ, খুবই ভালো।
দামে রাখবেন কেমন বলেন,
এই গরুটা কোনো দর্শক ভাই যদি নেয়, এই গরুটার দাম পড়বে মাত্র নব্বই হাজার টাকা।
কম বেশি করা যায়?
সীমিত দরদাম করতে পারবে দর্শক ভাই আমার কাছে, ঠিক আছে।
চলুন পরবর্তীটা দেখাই। মাশাআল্লাহ, সিরিয়াল নাম্বার তিন, বিগ বডির একটা সুন্দর কালার প্রিন্টের একটা গরু নিয়ে আসছেন, যাতে কি এটা
জি, এটা হলো হলস্টাইন ফ্রিজিয়ান একটা ষাঁড় গরু।
হলিস্টিয়ান ফ্রিজিয়ানের একটা ষাঁড় বাচ্চা।
জি,
বর্তমান বয়স কেমন আছে?
এটার বয়স আছে তেরো তেরো মাস প্লাস মাইনাস।
ঠোঁটটা তো গোলাপি দেখছি।
ঠোঁটটা গোলাপি আছে এবং চামচোচা খুবই পাতলা, ঠিক আছে।
আচ্ছা, খুবই পাতলা এটা না?
একটা বিগ বডির গরু হইতে গেলে যা দরকার, না দুধের পশমগুলো কিন্তু এখনো আছে, ঠিক আছে।
এখনো তো দুধের পশম যায়নি।
এই
আচ্ছা মাশাআল্লাহ, দেখেন দর্শক, আগে দুইটার চেয়ে তো এটা বড় না?
খুবই কোয়ালিটি ফুল বাচ্চা। হ্যাঁ, আগে দুইটা থেকে এটা একটু বড় আছে।
মাজার শেপটাও তো চমৎকার
হ্যাঁ, মাজার শেপটা দেখায় দাও এবং ঘাড়ের গর্দানটা দেখায় দাও, ঠিক আছে, যে খুবই কোয়ালিটি ফুল।
মাশাআল্লাহ। খাওয়া দাওয়াটা দেখবেন, পায়ের গিরাগুলো দেখবেন আপনারা,
হ্যাঁ, পায়ের গিরাগুলাও খুবই মোটা মোটা, আর বিশেষ করে খুবই সুস্থ সবল।
পিছনের দুইটা পাও, সামনের দুইটা পাও,
হ্যাঁ, শুকনা খ্যার কিন্তু খাচ্ছে, দর্শক ভাই দেখতে পাচ্ছে।
এই যে দেখেন খাওয়া দাওয়াটা।
হ্যাঁ
একটু এই সাইডে ঘুরাই দেন, আমরা একটু বডিটা একটু দেখাই আরো একবার দর্শক।
হ্যাঁ, এই যে দর্শক ভাই,
এই যে ফুল বডিটা স্ক্রিনে আপনারা ইতিমধ্যে দেখতে পাচ্ছেন। তো আমার কোনো ভাই নিলে কত রাখবেন এটা?
এই গরুটা কোনো দর্শক ভাই যদি নেয়, এই গরুটা নিলে হলো সপ্তানব্বই হাজার টাকা রাখবো।
কম বেশি করা যায় কিছু?
সীমিত দরদাম করার জায়গা রাখেছি ইনশাল্লাহ, ঠিক আছে।
চলুন পরবর্তী গরুটা দেখাই। মাশাআল্লাহ, পরবর্তীতে একটা গরু নিয়ে আসছেন, একদম মিচমিচে কালো, একদম মানে স্ট্রেট একটা ষাট গরু, যাতে কি ক্রসবিট।
জি, এটা একটা ক্রস বিটের গরু। জি, এটার বয়স আছে কত?
বয়স কেমন আছে আনুমানিক?
চোদ্দ মাস প্লাস মাইনাস হবে, প্লাস মাইনাস।
চোদ্দ মাস প্লাস মাইনাস, সম্পূর্ণ সুস্থ সবল।
হ্যাঁ, সম্পূর্ণ সুস্থ সবল। দর্শক ভাই দেখতে পাচ্ছে শুকনা খ্যার খাচ্ছে আর একদম সুস্থ সবল, একটু কোনো খুদ নাই, ঠিক আছে।
জি মাশাআল্লাহ, চামড়া দেখেন দর্শক
চামচুসাই যে এরকম, হ্যাঁ চামড়া কিন্তু এই যে এরকম বলা লাগবে, এই যে এরকম বলতে হবে, প্রত্যেকটা জায়গায় এরকম বলা লাগবে, ঠিক আছে। গরু কোন গরুগুলা হবে
মাশাআল্লাহ। আচ্ছা, সেগুলো আগে চিনতে হবে।
গরু চিনতে হবে, আর কোন গরুগুলা লাভ হবে। দর্শক ভাই শুধু খামার করে আর বলো লস, আর ভাই পঞ্চান্ন টাকা কেজি ভুসি আপনি আপনি গরু কিনে তো আপনার লসই হবে।
হ্যাঁ
আপনার এই গরুগুলা নেওয়া লাগবে আর সকল সময় আপনি বিক্রি করবেন। এখন আপনি খামার শুরু করেছেন, হয়তো শখে শুরু করেছেন, বিভিন্ন জাত মানের গরু কালেকশন করে খামার শুরু করেছেন।
জি
আর ভাই এই গরুগুলা নিয়ে আপনি যে কোনো সময় বিক্রি করবেন, আপনার লস হবে না।
আচ্ছা, বর্তমান বয়স কেমন এটা?
সারা বাংলাদেশ যে কোনো সময় বিক্রি করবেন, গোছের দাম তার কম নাই, গোছের দাম কম আছে।
জি, গোশের দাম কম নাই। না
তাহলে আপনি এই গরুগুলা নিয়ে যা বিক্রি করবেন, আপনার ওই ওই গরু কিন্তু একই বিক্রি হবে। এই গরুগুলো আপনি সাতশো করে কিনে খান, ওই গরু ওই গরুগুলো কিন্তু আপনি সাতশো করে কিনে খাবেন। আপনি সাইওয়াল কিনতেছেন, আপনি ফ্লেকভি কিনতেছেন, এই গরুগুলো কিনেন না ভাই? আপনি সাইওয়াল আর ফ্লেকভির গোছের দাম কি বেশি? কোনো জায়গায় আছে শুনছি এরকম?
না না না, গোশের দাম একই। আচ্ছা,
মানে বুঝি না কিছু, মানে আসলে যারা নতুন খামার শুরু করতে চায় আমি বুঝি না কিছু যে খামারটা শুরু করবে কি দিয়ে। আর ভাই নতুন এগুলো দিয়ে শুরু করেন, এসব এসব গরু দিয়ে শুরু করেন, হ্যাঁ লাভবান হইতে হবে।
আগে তো মানে লাভবান হইতে হবে।
ভাই পঞ্চান্ন টাকা কেজি ভুসি, আপনি বুঝে না কিছু, এক মুঠ এক মুঠ এক এক মুঠি আওয়ারের দাম দশ টাকা।
আচ্ছা জি হ্যাঁ,
হ্যাঁ ভাই আপনি কোথায় থেকে আপনি লাভবান হবেন? এই গরুগুলা কিনে সকল সময় লাভ হবে ইনশাল্লাহ, সারা বাংলাদেশ যে কোনো সময় লাভ হইতে হবে, হইতেই হবে।
আচ্ছা, যাই হোক, এই বাচ্চাটা আমার কোনো ভাই নিলে রাখবেন কত বলেন?
ঠিক আছে। এই গরুটা কোনো দর্শক ভাইয়ের এই গরুটার দাম পড়বে এক লক্ষ দুই হাজার টাকা।
এক লক্ষ দুই।
জি, এখানে সীমিত দরদাম করতে পারবে।
এটা তো কিছু কম বেশি করা যাবে। আচ্ছা,
দর্শক ভাইদের আজকে গরু দিব, মানে দর্শক ভাইদের আজকে যারা খামার নতুন করে শুরু করতে চাচ্ছে, আমি বলবো তারা আজকে যেন এই গরুগুলো কালেকশন করে। আর লস কোথায় হয় ইনশাল্লাহ মিলন ভাইয়ের কাছে ফোন দিয়ে বলবো যে লস কোন জায়গাটা হয়েছে ভাই, আমার থেকে বুঝে নেবে ইনশাল্লাহ, কোনো লসের কোনো জায়গা নাই।
সেটা আপনার থেকে বুঝে নেবে। আচ্ছা, তো চলুন পরবর্তী গরুটা দেখাই।
হ্যাঁ ইনশাল্লাহ এই গরু এই গরুটাকে তিন মন তিন মন গোসি আছে।
মাংস আছে না?
হ্যাঁ, কোথা থেকে লস হবে?
আচ্ছা, চলুন পরবর্তীটা দেখে।
ঠিক আছে ইনশাল্লাহ।
পরবর্তীতে আনকমন একটা গরু নিয়ে আসছেন, রেড ফ্রিজিয়ান।
এটা একটা রেড ফিজিয়ান, আমি আনকমন বুঝি না, আমি বলবো না ফ্লেকভি অমক তমক, আমি এটি বলবো না, একদম original red Friesian, original red Friesian একটা গরু, ঠিক আছে।
হ্যাঁ, original red Friesian.
দর্শক ভাইদের এটার বর্তমান বয়স হচ্ছে কত, চোদ্দ থেকে পনেরো মাসের মধ্যে।
বর্তমান বয়স কেমন? তবে গরুটা কিন্তু অনেক ভারী আছে।
অনেক ভারী, চামচোচাটা খালি দেখাই দেবো, চামচোচা কি, এই এই যে চামচোচা, এটা খাস গৃহস্থর গরু, ঠিক আছে।
এই যে চামড়াটা দেখেন দর্শক, মাশাআল্লাহ।
গরুটা কিন্তু গোয়াল থেকে বের হয়েছে, হ্যাঁ, এই জন্য একটু লড়াচড়া কিন্তু বেশি, আর বিশেষ করে সুস্থ সবল হইতে হবে গরু।
আচ্ছা,
এরকম চঞ্চল প্রকৃতির গরু না হলে ষাঁড় গরুর কোনো মান মান নাই, ঠিক আছে।
এই যে মাজা দেখেন আপনারা। আচ্ছা, পা গুলো কি দেখেন।
আর পা দেখান, মানুষ শাহিওয়ালের পাও আমার মনে হয় এরকম মোটা হয় না, ঠিক আছে।
জি মাশাআল্লাহ, অনেক।
এটা হলস্টাইন ফিজিয়ান একটা গরু যে ষাঁড়ের ষাঁড়ের যেটা পা, এটা দর্শক ভাই দেখলে কিন্তু বুঝতে পারবে।
জি
মাথাটা দেখান, এটা ষাঁড়ের যে মাথার দরকার সেটা কিন্তু আছে।
দেখেন মাশাআল্লাহ,
এই যে চামচুচা দেখান, এটা কি পাতলা চামচুচা, এটা গোস লাগবে না এখানে।
একদম পাতলা।
আপনি পঞ্চাশ টাকা কেজি ভুসি খাওয়াবেন, গোস লাগবে না, গোসা বিক্রি করবেন আপনি, গোসা কিনবেন আর গোসা বিক্রি করবেন, ঠিক আছে।
রাখবেন কত বলেন?
এই গরুটা কোনো দর্শক ভাই নিলে এই গরুটার দাম পড়বে এক লক্ষ দশ হাজার টাকা।
এক লক্ষ দশ।
হ্যাঁ, এখানে কম বেশি করা যাবে, সীমিত দরদাম করতে পারবে।
কম বেশি করা যাবে না একদম?
দর্শক ভাই আরো প্রতিবেদন দেখে, হাটের প্রতিবেদন দেখে আমার কাছে ফোন দিবে যে একটা গরু কয় টাকা দাম, এখানে আমি কম বেশি বলছি, যে কয় টাকা বেশি বেশি বলছি ওই কয় টাকা বাদ দিয়ে বলবো দর্শক ভাইদের,
আচ্ছা, তো চলুন পরবর্তী শেষ গরুটা দেখে।
ঠিক আছে ইনশাআল্লাহ।
মাশাআল্লাহ, পরবর্তীতে বিগ বডির একটা গরু নিয়ে আসছেন, আজকের সবচেয়ে বড় গরু এবং সবচেয়ে উঁচু গরু।
জি হ্যাঁ, এটা একটা হলস্টাইন ফিজিয়ান একটা ষাঁড় বাচ্চা।
যাতে কি গরুটা? ষাঁড় বাচ্চা, এখনো এই যে দুধের পশম আছে গায়ে।
জি, এখনো দুধের পশম পড়ে নাই। দর্শক ভাই দেখলে বুঝতে পারবে যে গরুটা কয় মণ গোশ লাগবে।
বর্তমান বয়স কেমন আনুমানিক?
এটার বর্তমান বয়স আছে কত, পনেরো মাস হবে, পনেরো মাস।
পনেরো মাস। সম্পূর্ণ সুস্থ সবল।
সম্পূর্ণ সুস্থ সবল। দর্শক ভাই কিন্তু শুকনা খ্যার যে গরু খায় সে গরু কিন্তু সম্পূর্ণ সুস্থ সবল থাকে, কোনো রোগ বালাই থাকে না।
জি, কোনো রোগ বালাই থাকে না।
আর গরুগুলা কিন্তু বিশেষ করে গৃহস্থ থেকে কালেকশন করা, ইনশাল্লাহ গৃহস্থ বাড়ি থেকে আমার হাতে আসছে, আমি আবার হাটে নিব বা প্রতিবেদনে বিক্রি করব, আমার হাত থেকে আরেকটা গৃহস্থ বাড়ি যাবে, ঠিক আছে, সে মাংস উৎপাদনের জন্য কাজে লাগাবে, ঠিক আছে।
জি হ্যাঁ, গৃহস্থের বাড়ি যাবে, তারপরে সে মাংস উৎপাদনের জন্য কাজে লাগাবে। একটু আপনি চামড়াটা টান দিবেন কাছে গিয়ে
এই যে চামচুচাটা দর্শক ভাইদের দেখা দেন, চামচুচা কত পাতলা এটা।
দেখেন, এই যে চামড়াটা পাতলা দেখে নিতে হবে কিন্তু, নাহলে মাংস কিন্তু লাগবে না।
এরকম আপনার মাংসের জন্য চামচুচাটা অবশ্যই আপনার বিশেষ করে নিতে হবে। মাংসটা বলবে কোথায়?
হ্যাঁ
আপনি যদি চামচুচা পাতলা মোটাই থাকে তাহলে আপনার গোশটা লাগবে কোথায়?
জি, একটু মাজা দেখায়, মাজা দেখেন দর্শক, মাজাটা
চামড়া দিয়েই তো আপনার ভরে যাবে, ঠিক আছে। হ্যাঁ, এই যে মাজাটা দেখেন এখনই কত চওড়া, গদ্দানটা দেখেন কত মোটা আসছে, ঠিক আছে, দেখছেন গদ্দানটা কত মোটা, আর মাথাটা দেখেন কত সুন্দর একটা মানানো মাথা কিন্তু, ঠিক আছে।
মাশাআল্লাহ সুন্দর রয়েছে।
একটা ষাঁড় গরুর যে মাথা একটা কত বড় একটা মাথা আসছে। এবং পা হাত পা গুলো দেখেন যে বিশেষ করে যে বডির যে একটা গোশ লাগবে, এটা চোদ্দ থেকে পনেরো মণ যে গোশ লাগার জায়গা আছে কিনা এটা দর্শক ভাই দেখলে বুঝতে পারবে, ঠিক আছে।
জি
আর গরুটা কিন্তু খুবই একদম সাদা ফকফকা একটা গরু, খুবই কিন্তু আপনার কালেকশন কিন্তু খুবই ভালো।
আচ্ছা, দামে রাখা যায় কেমন বলেন?
এই গরুটা কোনো দর্শক ভাই নিলে এই গরুটার দাম পড়বে এক লক্ষ বারো হাজার টাকা।
এক লক্ষ বারোতে এত বড় গরু।
হ্যাঁ ইনশাল্লাহ আজকে তো বলছি দর্শক ভাইদের ইনশাল্লাহ হাটের প্রতিবেদন দেখবে এবং আরো খামারের প্রতিবেদন দেখে আমার কাছে ফোন দিবে যে ভাই আমি কয় টাকা দাম বেশি বলছি, যে কয় টাকা দাম বেশি বলেছি ওই বেশিটুক বাদ দিয়ে আমার কাছে ফোন দিয়ে বলবে যে মিলন ভাই এই কয় এই গরুটা এই কয় টাকা দাম।
তাহলে আজকে আমরা এই গরুটা পর্যন্ত দেখাবো।
হ্যাঁ আজকে ছয় পিস গরু দেখালাম দর্শক ভাইদের, অবশ্যই দর্শক ভাই ইনশাল্লাহ যাচাই বাছাই করে নেবে।
জি, মোবাইল নাম্বারটা একটু দিয়ে দিবেন।
আমার mobile number zero one seven one seven তেতাল্লিশ তেষট্টি বিশ।
ইমো হোয়াটসঅ্যাপ আছে না?
হ্যাঁ ইমো হোয়াটসঅ্যাপ আছে এটা।
আচ্ছা, তো আপনার অনেক মূল্যবান সময় দিলেন, এই জন্য আপনাকে অনেক অনেক ধন্যবাদ। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।